আপনারা জানেন, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম দেশের অন্যতম প্রধান একটি সরকারি নিবন্ধিত সেবা প্রতিষ্ঠান। 1977 সালে প্রতিষ্ঠা লাভের পর থেকে সংস্থাটি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের দুস্থ মানুষের প্রতি নানামুখী সেবা, সহায়তা, উপার্জনহীন ব্যক্তি ও পরিবারগুলোকে আত্মকর্মসংস্থানে সহযোগিতার মাধ্যমে স্বাবলম্বীকরণ, শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের শিক্ষা ও চিকিৎসা সেবার বিস্তৃতি সাধন ইত্যাদির মধ্য দিয়ে বিগত 47 বছর ব্যাপী নিরলস ভূমিকা পালন করে আসছে। যখন যে সরকার দেশের দায়িত্বে এসেছেন, তাদের মূল্যবান সহযোগিতা আমাদের চলার পথ সুগম করেছে। নগরী, জেলা ও বিভাগীয় প্রশাসনিক কর্তৃপক্ষের সাহায্য সহযোগিতা আমাদের কাজকর্ম এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ছিল বিরাট পাথেয়। সেই সাথে নগরীর বিত্তশালী ও সমাজ হিতৈষী ব্যক্তিবর্গের বিভিন্ন মূল্যবান সাহায্য সহযোগিতার জন্য আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ। দেশ গড়ার কাজে নিয়োজিত মিডিয়া সৈনিক ভাইয়েরা, আপনারা জানেন, জনগণের মাঝে ধর্মীয় ধ্যান ধারণা, নীতি নৈতিকতাবোধ, পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি ও সহযোগিতার মনোভাব এবং সর্বোপরি ঐক্য, সংহতি ও দেশাত্মবোধ জাগানো আমাদের অন্যতম নাগরিক দায়িত্ব। এই উদ্দেশ্যে প্রতিষ্ঠার পর থেকে পরিষদ সেমিনার, আলোচনা সভা ও অরাজনৈতিক অনুষ্ঠানাদির আয়োজন করে আসছে, যার অন্যতম উদ্যোগ হচ্ছে মানব জাতির নির্ভুল পথ নির্দেশনার উদ্দেশ্যে প্রেরিত সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনের তফসির মাহফিল। পূর্বের ধারাবাহিকতায় পরিষদের এবছরের তফসির মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 27 থেকে 31 জানুয়ারি 2025 ঐতিহাসিক প্যারেড ময়দানে। এবারের তফসির মাহফিলের প্রস্তুতি কাজ আরও আগে থেকে শুরু হয়েছে। এ উদ্দেশ্যে তফসির ইন্তেজামিয়া কমিটি ও 19টি সাব কমিটি নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আল্লাহ তাআলার মেহরবানিতে প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে। নগরবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। আশা করছি মাহফিলে বিপুল শ্রোতার সমাবেশ ঘটবে। আমরা অনুভব করছি সেই তুলনায় মাঠটি যথেষ্ট নয়, তাই আমরা সমাবেশের সংকুলান ও শোনার সুবিধার্থে যেসব ব্যবস্থা গ্রহণ করেছি তা আপনাদের মাধ্যমে আপনাদের বহুল প্রচারিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার দর্শক, শ্রোতা ও সাধারণ মানুষের অবগতির জন্য সংক্ষেপে তুলে ধরছি।
এক, প্যান্ডেল। প্যারেড মাঠের মূল প্যান্ডেলে এবার মহিলা প্যান্ডেল থাকবে না। মূল প্যান্ডেলে থাকবে সম্মানিত পুরুষ শ্রোতাদের বসার ব্যবস্থা, সম্মানিত মেহমান ও সাংবাদিক বন্ধুদের বসার বিশেষ ব্যবস্থা, স্যানিটেশন ব্যবস্থা, দর্শক শ্রোতাদের মৌলিক প্রয়োজন ও চাহিদা পূরণের সহায়তায় প্রয়োজনীয় স্টল। স্বেচ্ছাসেবকগণ মাঠের নিয়ম শৃঙ্খলা সংরক্ষণের দায়িত্ব পালন করবেন। সাথে থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ। দুই, মহিলা প্যান্ডেল। মাহফিলের সম্মানিত মহিলা শ্রোতাদের আসা যাওয়া, বসা ও শোনার সহজ ব্যবস্থার উদ্দেশ্যে এবার মূল মাঠের দক্ষিণে মহসিন কলেজের মাঠ, কাজেম আলী হাই স্কুল ও গোলজার বেগম হাই স্কুলে এবং মূল মাঠের উত্তরে কিশলয় কমিউনিটি সেন্টার ও কাপাসগোলা কলেজে মহিলা প্যান্ডেল থাকবে। এইসব প্যান্ডেলে মহিলাদের বসার, শোনার ও প্রয়োজনীয় যথাসম্ভব স্যানিটেশন ব্যবস্থা থাকবে। নিয়ম শৃঙ্খলার উদ্দেশ্যে মহিলা স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করবেন, তাদের সহায়তায় থাকবেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ। তিন, মূল মাঠের চারপাশের এলাকায় অবস্থান ও শোনার ব্যবস্থা। প্যারেড মাঠের চতুর্দিকে দক্ষিণে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মোড় ও জামাল খান তথা চেরাগী পাহাড় মোড় পর্যন্ত, উত্তরে মেডিকেল কলেজ ও পাঁচলাইশ থানা মোড়, পূর্বে চকবাজার, ধুনির পোল ও বাকুলিয়া অ্যাক্সেস রোডের সুবিধাজনক অংশ পর্যন্ত এবং পশ্চিমে মেডিকেল কলেজ হোস্টেল পরবর্তী সিজিএস স্কুল মোড় পর্যন্ত। চারদিকের এইসব এলাকায় অবস্থিত মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ও মার্কেটগুলোর সদয় সহযোগিতা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এইসব এলাকায় যেসব শ্রোতা সমবেত হবেন, তাদের শোনার ব্যবস্থা থাকবে। যথাসম্ভব এলইডির ব্যবস্থা থাকবে। যথাসম্ভব স্যানিটেশন ব্যবস্থা মজুদ রাখা হবে। শান্তি ও নিয়ম শৃঙ্খলার সংরক্ষণের জন্য পর্যাপ্ত স্বেচ্ছাসেবক ব্যবস্থা থাকবে। তাদের সহযোগিতার জন্য থাকবেন আইন শৃঙ্খলা কর্তৃপক্ষের সম্মানিত সদস্যবৃন্দ।